২০০ থেকে ২৫০ বছরের ভূকম্পন চক্রে প্রবেশ করেছে বাংলাদেশ। ভূতাত্ত্বিকবিদদের ভাষায়, গভীর ভূচ্যুতি থাকা এলাকায় নির্দিষ্ট সময় পর পর মাঝারি বা বড় ভূমিকম্প স্বাভাবিক ঘটনা। সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, এই অঞ্চল আবারও সেই ঝুঁকির মুখোমুখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের বিশ্লেষণে দেখা যায়, গত ৪৮৫ বছরে ঢাকা ও আশেপাশে মাত্র ৬টি ভূমিকম্পের রেকর্ড থাকলেও গত ১২ বছরের সংখ্যা দাঁড়িয়েছে ১০-এ। সবচেয়ে উদ্বেগের বিষয়, কেন্দ্রস্থল সরে এসেছে। পুরনো ভূকম্পন অঞ্চল সিলেট, চট্টগ্রাম বা কক্সবাজারের বদলে এখন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, দোহার ও নরসিংদী ঘিরে ঝুঁকি বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, বার্মা প্লেটের নিচে ইন্ডিয়ান প্লেটের চাপ জমতে জমতেই অস্থিরতা বাড়ছে। ১৮৬৯ থেকে ১৯৩০ এই ৬১ বছরে ৫টি বড় ভূমিকম্পের পর প্রায় এক শতাব্দীর নীরবতা আরও অশনি সংকেত। ছোট ছোট কম্পন সেই সুপ্ত শক্তিকে ঘন ঘন নেড়ে দিচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে রেকর্ড হওয়া ৬০টি কম্পনের মধ্যে বেশিরভাগই ছিল ৩ থেকে ৪ মাত্রার, যা বড় কম্পনের পূর্বাভাস হিসেবেও বিবেচিত। এদিকে প্রস্তুতির চিত্র হতাশাজনক। ঢাকার ৬ লাখ ভবনের ২/৩ নিয়ম ভঙ্গ করে নির্মিত। বিল্ডিং কোড কার্যকর নয়, জরুরি প্রতিক্রিয়া কাঠামো এখনও অর্ধসমাপ্ত। ভূমিকম্পে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ৩,০০০-এর বেশি ভবনের তালিকা তৈরি হলেও কার্যত কোনো অগ্রগতি নেই। উদ্ধার কাজ পরিচালনার জন্য অনুমোদিত ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টারেও জনবল ও অনুশীলনের অভাব প্রকট। আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট আরও ভয়াবহ চিত্র দেখায়। মধুপুর ফল্টে যদি ৬.৯ মাত্রার কম্পন হয়, ঢাকায় ধসে পড়তে পারে ৮ লাখের বেশি ভবন, প্রাণহানি হতে পারে ২ থেকে ৩ লাখ। তীব্র ঝুঁকি বাড়িয়ে দিয়েছে নগরের খোলা জায়গার সংকট। অধিকাংশ এলাকাতেই আশ্রয় নেওয়ার মতো মাঠ বা পার্ক নেই। সব মিলিয়ে স্পষ্ট, ঢাকার চারপাশ এখন ভূকম্পনের নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। সময় থাকতে না জাগলে ভয়াবহ বিপর্যয় ঠেকানো কঠিন হবে।